অনার্থিক প্রেষণা যেখানে কিনা অর্থকড়ি দেওয়ার মাধ্যমে কোনো মোটিভেশন দেওয়া হয় না, তা সত্ত্বেও কর্মীরা এমন অনেক কিছু প্রতিষ্ঠান থেকে আশা করে যেটা কিনা অর্থের পরিমাপ করা সম্ভব নয়। প্রথমত, কাজের নিরাপত্তা বলতে আসলে বোঝায় যখন কিনা তুমি যে কোনো একটা কাজ করছো, সেটা কোনো কন্ট্রাক্ট বেসিসে না, সেটা পার্মানেন্ট। যখন কিনা একটা পার্মানেন্ট কাজ তুমি করো, তখন কি হয়, ওই পার্মানেন্ট কাজের জন্য তোমাকে অনেক বেশি পরিমাণে, বেশি স্কেলে তোমাকে বেতন দেওয়া হয় এবং এর ফলে এই যে তোমার পার্মানেন্ট স্কেলে তোমার টাকার পরিমাণটা বেড়ে যাচ্ছে, এই পার্মানেন্ট স্কেলে টাকার পরিমাণটা বেড়ে যাওয়ার কারণে ওই কাজটা করার প্রতি তুমি আরও বেশি মোটিভেটেড হও। এবং যেই কোনো জায়গায় যখন তুমি একটা কাজে নিয়োগ দিচ্ছ, সেই কাজটা যদি পার্মানেন্ট না হয় তাহলে কিন্তু তুমি অন্য একটা প্রতিষ্ঠানে সুইচ করো। এই যে সুইচ করার যে একটা টেন্ডেন্সি কর্মীদের মধ্যে, এই সুইচিং টেন্ডেন্সিটা কমে যায় যদি সে যেই প্রতিষ্ঠানে কাজ করছে সেই প্রতিষ্ঠানে সে পার্মানেন্ট কর্মী হিসেবে জয়েন করতে পারে। আকর্ষণীয় কাজ, প্রত্যেকটা মানুষের একটা কমফোর্ট জোন থাকে। কমফোর্ট জোন, যেই কাজটা করতে তুমি আগ্রহী, যেই কাজটা করতে তুমি পছন্দ করো, তোমার ম্যানেজার যদি তোমাকে ওই কাজগুলোতেই অ্যাসাইন করে থাকেন তাহলে কিন্তু তুমি ওই প্রতিষ্ঠানে কাজ করতে চাইবে। কেন? Because অন্য কোনো প্রতিষ্ঠানে গেলে হয়তোবা সে তোমার মতামতের এই গুরুত্বটা দিবে না। দায়িত্ব কর্তৃত্ব, যখন আমরা কোনো একটা হায়ারার্কিতে কাজ করি, একটা সংগঠন চিত্রে প্রত্যেকটা স্তরে আমাদের নিচে কিছু মানুষ কাজ করে, আমাদেরকে রিপোর্ট করে। যখন কেউ তোমাকে রিপোর্ট করছে, যাকে তুমি কাজ অ্যাসাইন করছো, সেই মানুষটা তোমার কথা বেশি করে শুনবে যদি তোমার তার উপর কর্তৃত্ব বজায় থাকে। এর ফলে কি হয়, মানুষের মধ্যে একটা সন্তুষ্টি দেখা দেয় এবং তারা এই অনার্থিক প্রেষণাটা, এই মোটিভেশনটা পাওয়ার পরে প্রতিষ্ঠানে থাকতে রাজি হয়। প্রশিক্ষণ, প্রশিক্ষণ এমন একটা জিনিস যেটা করার মাধ্যমে তুমি ওই প্রতিষ্ঠানকে বেশি ভালো করে জানতে শেখো, ওই কাজটা জানতে শেখো। এই যে কাজ শেখানো, খেয়াল করে দেখবে যে কোনো প্রতিষ্ঠানে গেলে তারা তোমাকে ফার্স্ট 3 মান্থস আর 6 মান্থস একটা প্রবেশনারি পিরিয়ডে রাখে, তারা তোমাকে কাজ করতে শেখায়। কাজ করতে শেখানোর ফলে প্রতিষ্ঠানটা সম্পর্কে তোমার একটা ভালো লাগা কাজ করে, প্রতিষ্ঠানটাকে তুমি নিজের করে ভাবতে শুরু করো। কাজের স্বীকৃতি এবং প্রশংসা, যখন তুমি একটা প্রতিষ্ঠানে কাজ করছো, ডেফিনেটলি তুমি ওখানে অনেক কন্ট্রিবিউট করছো, তাই না? অনেক কিছু তাদেরকে তুমি এমন অনেক কিছু তুমি তাদেরকে পাইয়ে দিচ্ছ যেটা কিনা তোমার অ্যাবসেন্সে ওদের পাওয়া পসিবল ছিল না। এই যে তোমার প্রেজেন্সটা ওদের প্রতিষ্ঠানটাকে একটা নির্দিষ্ট মাত্রায় নিয়ে গেছে, এটা যখন তারা তোমাকে বলবে, কাজের স্বীকৃতি দিবে, তোমাকে প্রশংসা করবে, তখন কিন্তু তোমার স্বাভাবিকভাবেই ওই প্রতিষ্ঠানের জন্য কাজ করতে ভালো লাগবে। এবং এটাই ছিল প্রেষণা কি করে টাকা দেয়া ছাড়াও করা যায় তার কিছু পদ্ধতি।